নমস্কার বন্ধুরা, Sampavlog-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর সবাই ভগবানের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। তো আজকে আমার নতুন ভিডিওটা হচ্ছে তুলসী, শ্রী শ্রী তুলসী মহিমা, মানে কি করে আমরা জানতে পারলাম যে তুলসী বৃক্ষ হলেও দেবী, সেই কথাটাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমেই বৃক্ষরূপা দেবী তুলসীকে সভক্তি প্রণাম জানিয়ে বলি, ওম নমো প্রসীদ জননী সুখ সৌভাগ্য বর্ধিনী আদিব্যাধি হরে নিত্যং তুলসীতং নমস্তুতে। অর্থাৎ সদা প্রসন্না, সুখ ও সৌভাগ্য বর্ধনকারী, নিত্য আদি ব্যাধি হরণকারী জননী দেবী তুলসী তোমাকে প্রণাম করি। তো বন্ধুরা, আমার বাড়িটা রাস্তার ধারে, সারাক্ষণ গাড়ি যাওয়ার আওয়াজ হয়, আওয়াজটা একটু ইগনোর করবেন। তো দেবী তুলসীকে প্রণাম করে, যে দেবী তুলসী যে বৃক্ষ হলেও দেবী, সেটা আমরা কি করে জানলাম সেটা এবার আমরা বুঝতে বা জানতে শুরু করি। এই আমি একটা তুলসী মহিমা একটা বই নিয়ে এসেছি, সেইটাতেই লেখা আছে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে সামনে পরিবেশন করছি যে কি করে জানা গেল দেবী তুলসী বৃক্ষ হলেও তিনি দেবী, তুলসী বৃক্ষ দেবী। কারণ আরও তো অনেক বৃক্ষ আছে, সবাই তো দেবী নয়। তুলসী যে বৃক্ষ সেটা কি করে জানা গেল? যে বৃক্ষকে দেবী রূপে আমরা উপরোক্ত প্রণাম, মানে এখনই আমরা যে প্রণাম মন্ত্রটা বললাম, উপরোক্ত মন্ত্রে প্রণাম করে থাকি বা করলাম, কিন্তু তিনি প্রকৃতপক্ষে একটি বৃক্ষ মাত্র, কিন্তু তাকে আমরা দেবী জ্ঞানে পূজা করি। কেন আমরা তুলসীকে দেবী জ্ঞানে পূজা করি, প্রণাম করি কেন? তিনি কি শুধু বৃক্ষই না দেবীও? বা বৃক্ষ থেকে তিনি দেবী হলেন কিভাবে? এ নিয়ে অনেকেরই মনে প্রশ্ন। সব প্রশ্নের সমাধানের জন্যই এই গ্রন্থখানি অবতারণা হয়েছে। তো আমি এই গ্রন্থটা পড়েই জানতে পারছি এবং সেই গ্রন্থটা পড়েই আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করছি। তো প্রথমেই তুলসী বৃক্ষ সম্বন্ধে যুগাচার্য স্বামী প্রণবানন্দজির কিছু কথা আমাদের জেনে নেওয়া ভালো, কারণ আমাদের মতো তারও মনে একসময় এরকমই প্রশ্ন জেগেছিল যে তুলসী তো বৃক্ষ, সে দেবী হবে কি করে? স্বামী যুগাচার্য প্রণবানন্দজি মহারাজ অর্থাৎ ভারত সেবা আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা, তার কথা বলা হয়েছে। যুগাচার্য স্বামী প্রণবানন্দজি তখন শুধুমাত্র বালক, তখন তিনি সবার পরিচিত বিনোদ সাধু বা বিনোদ ব্রহ্মচারী নন, শুধুমাত্র বিনোদ বিনোদ বা বালক বিনোদ, বরং বলা ভালো সকলের আদরের ডাক, প্রিয় ডাক ধ্রুব বুধ নামেই বুধ।
সবাই তাকে আদর করে ডাকত বুধ বলে, বুধ নামেই তার পরিচিতি। ওই বয়সেই তার ভাগবত জীবনে ঘটে এক দিব্য ঘটনা, মানে ওই বাচ্চা বয়সেই তার জীবনে এই ঘটনাটা ঘটে গেল। হিন্দুর প্রতিটি ঘরে যেমন প্রতিটি হিন্দুর ঘরে একটি করে তুলসী মঞ্চ আছে, সবাই তুলসী বৃক্ষকে জলদান করে, প্রণাম করে। তার পূর্বাশ্রম অর্থাৎ বিষ্ণুচরণ ভূঁইয়ার বাড়িতে তেমনই একটি, তার পূর্বাশ্রম অর্থাৎ বিষ্ণুচরণ ভূঁইয়ার বাড়িতেও তেমন একটি তুলসী মঞ্চে চোখ জুড়ানো একটি তুলসী বৃক্ষ ছিল। সেই তুলসী বৃক্ষে তার গর্ভধারণী অর্থাৎ বিষ্ণুচরণ ভূঁইয়া ওনার পিতা, মানে তার বাড়িতেই এই তুলসী মঞ্চ ছিল এবং সেই তুলসী মঞ্চে এই বুধোর মা অর্থাৎ এই যে প্রণবানন্দজি মহারাজের মা গর্ভধারিণী জননী সারদা নিত্য সকালে, মানে তুলসী মঞ্চে তার গর্ভধারিণী জননী সারদা নিত্য সকালে ছড়া ঝাড় দিত, সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে গলায় আঁচল দিয়ে ভক্তি ভরে প্রণাম করতেন। মাঝে মাঝেই সেটিকে যত্ন সহকারে পরিষ্কারও করতেন। যদিও বুধ বা বিনোদ তখন কেবলমাত্র বালক, কিন্তু ওই বালক বয়সেই তার মনে প্রশ্ন জেগেছিল, মা কেন রোজ রোজ তুলসী গাছটাকে এত যত্ন করেন? সেখানে সকালে জলের ছড়া দেন, সাঁঝের বেলায় প্রদীপ জ্বালিয়ে দেন, আবার গলবস্ত্র হয়ে ভক্তিভরে প্রণামও করেন। তুলসী বৃক্ষের পাশে দাঁড়িয়ে এরকম ভাবনা ভাবতে ভাবতে একদিন থুতু ফেলতে গিয়ে অসাবধানে তুলসী বৃক্ষেই সেই থুতু পড়ে যায়। মানে বুধ অসাবধানেই, বুধ অর্থাৎ এই স্বামী প্রণবানন্দজি মহারাজ ছোটবেলায় অসাবধানে থুতু ফেলতে গিয়ে সেই থুতুটা পড়ে গেল তুলসী বৃক্ষের ওপরে। সঙ্গে সঙ্গে সেই তুলসী বৃক্ষে দেবীর আবির্ভাব দেখে, সঙ্গে সঙ্গে সেই তুলসী বৃক্ষ থেকে দেবীর আবির্ভাব দেখে বালক বিনোদ বা বুধ অভিভূত হয়ে মানে জ্ঞান শূন্য হয়ে পড়লেন। সেদিনের ঘটনার পর ওই বালক বয়স থেকেই তার তুলসী গাছের প্রতি ছিল অসীম শ্রদ্ধা ও উচ্চ ধারণা। এই শ্রদ্ধা ও উচ্চ ধারণার প্রমাণ পাওয়া যায় তিনি যেখানে যেখানে আশ্রম স্থাপন করেছেন সেখানে সেখানেই একটি করে তুলসী মঞ্চ স্থাপন করেছেন এবং এটাই হচ্ছে তার তুলসী বৃক্ষের উপরে প্রচণ্ড ভালোবাসা এবং শ্রদ্ধা। এইখানে তুলসী বৃক্ষের সম্বন্ধে তার উচ্চ ধারণা ও শ্রদ্ধার আরও একটি ঘটনা উল্লেখ করেছে মানে এই বইতে। ঘটনাটি ঘটেছিল বর্তমান বাংলাদেশের মাদারীপুর জেলার মাদারীপুর শহরে অবস্থিত মাদারীপুর সেবাশ্রমে।
সেই সেবাশ্রমের প্রতিষ্ঠাতা ছিলেন স্বয়ং যুগাচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ। একদিনের ঘটনা, ওই আশ্রমে যেখানে তুলসী মঞ্চ আছে তার কাছেই তিনি বসে আছেন। তার অল্প দূরে দাঁড়িয়েছিলেন স্বামী দেবানন্দজি মহারাজ। উভয়ে বিভিন্ন বিষয়ে হয়তো কথা বলছিলেন। স্বামীজির গায়ে চাদর ছিল। অসাবধানে সেই চাদরের একটি প্রান্ত গিয়ে তুলসী বৃক্ষের ওপরে পড়ে। তবে তিনি নিজে তা বুঝতে পারেননি। স্বামী দেবানন্দজি মহারাজ সেটা বুঝতে পারেননি যে তার গায়ের আঁচলটা তুলসী বৃক্ষে গিয়ে পড়েছে, কিন্তু যুগাচার্য তা লক্ষ্য করেছিলেন। লক্ষ্য করে স্বামীজিকে কঠোর কণ্ঠে ধমক দিয়ে বললেন, সরে দাঁড়াও, তুলসী গাছ জাগ্রত দেবতা। 5 মিনিট তার দিকে তাকালেই কথা বলে। তোমার বহির্বাস উহার গায়ে পড়ায় বৃক্ষটি যন্ত্রণা বোধ করছে। তো বন্ধুরা, এই ছিল তুলসী বৃক্ষ যে বৃক্ষ না দেবতা বা দেব, সরি, তুলসী বৃক্ষ যে দেবী, এটাই ছিল তার মহিমা বা গোড়ার কথা। এর থেকে আমরা জানতে পারি যে তুলসী বৃক্ষ বৃক্ষ হলেও তিনি দেবী। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম।